নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব taler luchi recipe. তো এই রেসিপিটি খুবই টেস্টি হয় আর বানাতে কিন্তু খুবই সহজ, একবার দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগ হিসাবে আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো এই রেসিপিটি আপনারা কিভাবে বানাবেন চলুন তো সেটা শেয়ার করা যাক। তো সবার প্রথম আমি একটা পাত্র নিয়েছি, পাত্রতে নিয়ে নেব বাটি মেপে এক বাটি ময়দা। এরপরে নিয়ে নেব হাফ চামচেরও কম লবণ আর নিয়ে নেব এক চামচ চিনি গুঁড়ো। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে আমি চিনি, লবণ আর ময়দাটা মেখে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব সাদা তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল নিয়েছি। সাদা তেলটা দিয়ে আবারও আমি ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব সবগুলো। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব ময়দাটা। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে এইভাবে ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে আমি আবারও একটা পাত্র নিয়ে নেব। এরপর মিশ্রণ থেকে অর্ধেক মিশ্রণ আমি আরেকটা পাত্রে দিয়ে দেব। দুটো পাত্রে আমি হাফ হাফ করে নেব মিশ্রণটা। এই যে দেখুন, দুটো পাত্রে আমি হাফ হাফ করে নিয়েছি মিশ্রণটা। এরপরে একটা পাত্রের মিশ্রণ আমি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে নেব আমি। এই যে দেখুন, এইভাবে খুব পাতলা করব না, এইভাবে শক্ত ডো আমি করে নিয়েছি। এরপর এটাকে এক সাইডে রেখে দেব। এরপরে আর একটা পাত্রে যে আমি মিশ্রণ তুলে রেখেছিলাম ময়দার, ওই মিশ্রণটা নিয়ে নেব। এরপরে আমি এইখানে তালের পাল্প দিয়ে এই মিশ্রণটা মাখাবো। তো এইখানে আমি তালের পাল্প নিয়ে নিয়েছি, তো পুরো তালের পাল্পটা আমি দেব না, অল্প অল্প করে তালের পাল্প দিয়ে আমি ময়দাটা মেখে নেব।
এইভাবে অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে আমি ময়দা মাখিয়ে নেব। ময়দা মাখিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন, এইভাবে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এরপরে দুটো ডো আমি একটা পাত্রে রেখে দেব। দিয়ে এখানে আমি 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। তো 10 মিনিট পরে ঢাকা খুলে হাত দিয়ে আবারও একটু মেখে নেব দুটো ডো। মেখে নেওয়ার পরে আমি একটা একটা ডো থেকে দুটো করে লেচি কেটে নেব। এই যে দেখুন, এইভাবে মিডিয়াম সাইজ করে দুটো লেচি কেটে নিয়েছি। এরপরে তাল দিয়ে যে মাখিয়েছিলাম ডোটা, ওটা থেকেও দুটো লেচি কেটে নেব। এই যে দেখুন, মোট 4টে লেচি হয়েছে আমার এখানে। এরপর হাত দিয়ে গোল করে নেব। সবগুলো এইভাবে গোল করে নিয়েছি। এরপরে আমি একটা লেচি নেব, প্রথম সাদা লেচিটা নেব, দিয়ে সামান্য ময়দা দিয়ে বেলে নেব। যেভাবে রুটি বেলা হয় ওই রুটি মতন করে বেলে নেব। এই যে দেখুন, যেভাবে রুটি বেলা হয় এই রুটির মতো করে আমি বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে আমি এক সাইডে তুলে রেখে দেবো একটা প্লেটে। এই যে দেখুন, প্লেটে তুলে রেখে দিয়েছি। এরপরে আবারও আমি তাল দিয়ে যে লেচিটা কেটেছিলাম ওই লেচিটা বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে বেলে নেব। একই রকম আমি রুটি মতন করে বেলে নেব। যেভাবে রুটি বেলা হয় সেইভাবে আমি বেলে নেব। এই যে দেখুন, বেলে নিয়েছি রুটির মতন। এরপরে আমি যে সাদা রুটিটা তুলে রেখেছিলাম ওই সাদা রুটিটা তার উপরে দিয়ে দেব। মানে তাল দিয়ে যে রুটিটা বেললাম, তাল দিয়ে রুটি ওপরে সাদা রুটিটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি বেলে নেব।
খুব ভালো করে বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে আমি হাত দিয়ে এইভাবে গোল গোল করে মুড়ে নেব, রোলের মতো করে মুড়ে নেব। এই যে দেখুন, আপনারা দেখেই বুঝতে পেরেছেন বন্ধুরা। এইভাবে গোল গোল করে খুব সাবধানে রোলের মতো বেলে নেব। এরপরে আমি শেষের দিকটায় একটু জল লাগিয়ে নেব। এই যে দেখুন, চারদিকটায় এইভাবে জল লাগিয়ে নেব যাতে মুখটা সহজে খুলে না যায়। জল লাগিয়ে আবারও এইভাবে রোলের মতো মুড়ে নেব। এভাবে খুব ভালো করে মোড়া হয়ে গেছে। এরপরে আমি ছুরি দিয়ে দু সাইডে একটু করে কেটে বাদ দিয়ে দেব। এরপরে আমি ছোট ছোট করে লেচি আকারে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি করে কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন। সবগুলো কাটা হয়ে গেল। এরপরে আমি হাত দিয়ে একটু গোল করে নেব। এই যে দেখুন, সবগুলো একটু গোল গোল করে করে নেব। সবগুলো এইভাবে গোল করে করা হয়ে গেলে একটা প্লেটে একে একে তুলে রেখে দেব। এই যে দেখুন, সবগুলো আমি গোল করে নিয়েছি। সবগুলোকে প্লেটে তুলে নিলাম। এই যে দেখুন, দিয়ে এক সাইডে রেখে দেব। এরপরে যে বাকি দুটো লেচি ছিল সেগুলো একইভাবে আমি বেলে এইভাবে কেটে গোল করে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো এইভাবে গোল করে নিয়েছি। এরপরে আমি তেল দিয়ে লেচিগুলো বেলে নেব। এই যে একটা করে লেচি নিচ্ছি আর একটু করে তেল নেব, দিয়ে বেলে নেব। এই যে লুচি, যেভাবে লুচি বেলা হয় একই রকম লুচি শেপ করে বেলে নেব।
এই যে দেখুন বেলা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এরপরে আমি প্লেটে তুলে রেখে দেব। এইভাবে একটা করে বেলবো আর প্লেটে রেখে দেব। আবারও একটা আপনাদের বেলে দেখাচ্ছি দেখুন। যেভাবে লুচি বেলা হয় ওইভাবে কিন্তু বেলে নিতে হবে। এটাও বেলা হয়ে গেছে, আমি প্লেটে তুলে রেখে দেবো। দেখুন এইভাবে একে একে সবগুলো আমি এইভাবে একই রকমভাবে বেলে নেব। যে দেখুন সবগুলো বেলা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এরপরে রান্নার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা অন করে দিয়ে দেবো সাদা তেল। তো এখানে আমি পরিমাণ মতো সাদা তেলটা দিলাম। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে আমি লুচিগুলো ভেজে নেব। কীভাবে ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো একটা ভেজে তুলে নিয়েছি, আবারও একটা দিয়ে দিলাম। এই যে দেখুন এইভাবে ফুলকো ফুলকো হয়ে লুচিগুলো ফুলে যাচ্ছে। এই যে দেখুন লুচিগুলো কতটা ফুলকো হচ্ছে। যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব, তুলে প্লেটে রেখে দেবো। এই যে দেখুন সবগুলো লুচি একে একে এইভাবে আমি ভেজে নিয়েছি, ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। তো বন্ধুরা, জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগের জন্য খুব সহজে আর খুব অল্প সময়ে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই লুচিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি একটা লুচি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন লুচিটা কতটা নরম হয়েছে। এই যে দেখুন আমি কেটে দেখাচ্ছি একটা, ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আজকের এই পর্যন্ত, দেখাবে আবারও একটা নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।